পাবেন মাত্র অনলি 1,80,000 টাকায়, তাও সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি পাচ্ছেন আমাদের কাছে এই কেটিএমটা।
হ্যাঁ, বলেন কি?
পাশাপাশি দেখেন আছে 4B, 4B পাইতেছেন 20-এর মডেল মাত্র অনলি 1,10,000 টাকায় 4B 20-এর মডেল। এবং আছে জিক্সার মনোটন পাবেন মাত্র অনলি 1,10,000 টাকায় এই বাইকটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আরটিআর ডাবল ডিস্ক পাইতেছেন মাত্র অনলি 1,10,000 টাকায়। এবং পাইতেছেন পালসার 1,10,000 টাকায়। দেখেন 1,10,000 টাকায় কিন্তু সিরিয়ালে দেখেন চারটা গাড়ি আছে, একটা দুইটা তিনটা চারটা, একদম সিরিয়ালে চারটা 1,10,000 করে আছে এগুলা। এবং 1,90,000 টাকায় জিক্সার এফআই এবিএস, 1,90,000 জিক্সার এফআই এবিএস পাইতেছেন আমাদের কাছে 2021-এর মডেল, 2 বছরের নাম্বার করা। এবং হর্নেট পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 1,25,000 টাকা, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, 2 বছরের নাম্বার করা, পেপারস আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এবং R15 V3 Indonesian পাইতেছেন মাত্র অনলি 3,25,000 টাকা আজকে, অনলি 3,25,000 টাকা ইন্দোনেশিয়ান ভার্সন পাইতেছেন, তাও 10 বছরের নাম্বার করা। আইন জিপিএক্স ডেমন পাইতেছেন মাত্র 2,30,000 টাকায়, এইটা 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 2,30,000 টাকায়। এবং R15M পাইতেছেন আজকে মাত্র অনলি 4 লাখ টাকায়, এবং এটার সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি দিয়ে দিলাম, মাত্র অনলি 4 লাখ টাকায়, এটার সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি আছে। এবং আছে আমাদের কাছে R15 version 3, আরো একটা ইন্ডিয়ান ভার্সন, এটা পাবেন মাত্র 3,25,000 টাকায়। এবং আছে রেড কালারটা মাত্র 3,35,000 টাকায়। এবং আছে আমাদের কাছে আরো একটা রেড কালার 3,35,000 টাকায়। এগুলো কিন্তু সব 21-এর মডেল। এবং এইটা পাইতেছেন 21-এর মডেল, 10 বছরের নাম্বার করা, এটাও সেম প্রাইস 3,35,000 টাকায়। আসেন একটু জিএসএক্স এর দেখাই। জিএসএক্স এর দুইটা আছে, দুইটাই আজকে সেম প্রাইস দিব, 3,30,000 এবং 3,30,000-এ এইটা, দুইটাই কিন্তু 21-এর মডেল, এটা 22-এর রেজিস্ট্রেশন, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, দুইটাই কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,30,000 টাকা করে যেটা নেন। এবং আসেন আমাদের কাছে সুজুকি এসএফ এর কিছু কালেকশন আছে। এসএফ গুলো পাইতেছেন মাত্র আজকে 2,15,000 টাকায়, 2,15,000 টাকা কমলা সুন্দরী, এবং স্পেশাল এডিশনও 2,15,000 টাকায়, এবং লাল কালারটা এটা নিল 2,15,000 টাকা, এটাও কিন্তু 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এবং জিক্সার এফআই এবিএস আরো একটা আছে নেকেড ভার্সন, এটা পাইতেছেন 2,10,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর একটা এসএফ এটা দেখেন, এটাও পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 2,15,000 টাকায়। 2,15,000 টাকা, এত সুন্দর কন্ডিশন, 2021-এর মডেল, 2 বছরের নাম্বার করা পাইতেছেন আমাদের কাছে। এবং দেখেন এস ডুয়েল চ্যানেল এবিএস, এই বাইকটা আমরা দিয়ে দিব মাত্র অনলি 1,10,000 টাকায়। এটা কিন্তু 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, smart card, paper update, dual channel ABS, মাত্র অনলি 1,10,000 টাকায়। এবং দেখেন আমাদের কাছে ছোট দুইটা গাড়ি আছে, এগুলা দুইটাই পাবেন 70,000 টাকা করে, মাত্র 70,000 টাকা ডিসকভার, মাত্র 70,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, দুইটাই 2 বছরের নাম্বার করা আছে, দুইটাই কাগজ আপডেট করা আছে। এই গাড়িগুলো নিতে চাইলে অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভী মার্কেট 9 নম্বর দোকান। একদম রিজনেবল প্রাইসে আমাদের সবগুলো গাড়ি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো ফলো করেন অবশ্যই ফলো করতে পারেন, বা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সো এভরিওয়ান অবশ্যই আসবেন আমাদের শপে, আইসা গাড়িগুলো দেখা চালায় তারপর নিতে পারবেন। আর যারা বাংলাদেশের ভিতরে মানে ঢাকার ভিতরে যারা আছেন তারা তো আসবেন ইনশাল্লাহ, যারা ঢাকার ভিতরে বাইরে আছেন যদি না আসতে পারেন অবশ্যই কুরিয়ারের সুব্যবস্থা আছে। সো এভরিওয়ান অবশ্যই সবাই ভালো থাকবেন।